হ্যালো সুপ্রিয় দর্শক, সাজঘরে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা বাঙালিরা একটু বেশি স্পাইসি এবং তৈলাক্ত খাবার পছন্দ করে থাকি, যার ফলে আমাদের প্রায়কেই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে হয়। তাই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র একটি পানীয় খেয়েই স্থায়ীভাবে গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে পারবেন। গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে এই 100% প্রাকৃতিক উপায়টি ফলো করুন, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবেই। সেই সাথে আপনার আরও বেশ কয়েকটি সমস্যার সমাধান হবে, তবে সেগুলো নিয়ে আমরা ভিডিওর শেষে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, শুরু করার আগে বলে নেই, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তো বন্ধুরা, এর জন্য আমার দরকার হবে কাঁচা হলুদের। কাঁচা হলুদ আমাদের ত্বকের সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি শরীরের যত্নেও প্রচুর কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এর মধ্যে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম ইত্যাদি নানা ধরনের উপাদান রয়েছে। তাই কাঁচা হলুদ খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। বন্ধুরা, এর জন্য আমি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ একটি কাঁচা হলুদকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর জন্য আমি একটি পাত্রে 1.5 গ্লাস পানি দিয়ে ওই পাত্রে এই হলুদ কুচিগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো ফুটিয়ে নিব। তো ফিরে আসছি 10 মিনিট পর। বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। আমি পানিটা ফুটিয়ে 5 মিনিট সময় নিয়ে পানিটা ঠান্ডা করে তারপর একটি গ্লাসে এই হলুদ কুচিগুলো সহ আমি পানিটা ঢেলে নিয়েছি। বন্ধুরা, গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে পানীয়টি কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আসুন জেনে নেই এই পানীয়টা কিভাবে পান করতে হবে। এই পানীয়টা প্রতিদিন রাতে খাবার 1 ঘন্টা পর পান করতে হবে এবং ঠিক একইভাবে টানা 1 থেকে 2 সপ্তাহ এই পানীয়টা পান করলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা পুরোপুরি সমাধান হয়ে যাবে। ভিউয়ার্স, নিয়মিত কাঁচা হলুদ খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। এছাড়া এটা ওজন কমাতে খুব সাহায্য করে। এর পাশাপাশি এটা ডায়াবেটিস কমাতেও সাহায্য করে। ক্যান্সারের জীবাণু ধ্বংস করে এই কাঁচা হলুদ। উচ্চ রক্তচাপ কমায়, হাড় এবং মাংসপেশির ব্যথা কমায়। এছাড়া এটা দাঁতের ক্ষয় রোধ করে এবং সর্দি কাশি সহ আরও অনেক অনেক রোগের সমস্যার সমাধান করে থাকে এই কাঁচা হলুদ। তো বন্ধুরা, সবশেষে একটি কথা বলবো, যদি সুস্থ থাকতে চান তাহলে প্রতিদিন খাদ্য তালিকায় এই কাঁচা হলুদ রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর প্রতিদিন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।